আজকে কি ড্রয়িং হয়েছে? ও এটা কি মা? Rose, daisy, sunflower, tulip, lotus. দেখো আজকে কি কি ড্রয়িং হয়েছে। আবার ওরকম করে দেখো, টুলটার মধ্যে রংগুলোকে উল্টে দিয়েছে। এখানে কাঁচিটা ওদিকে রেখে দাও তো, আবার এক্ষুনি দেখতে পেলেই নিয়ে নেবে। সব বইগুলো ছড়িয়ে কি করেছে দেখো। কালারগুলো ওতে ঢুকিয়েছো, পায়ে তো লেগে যাবে। এই তো কালার, এ নাও কালার করো। কি করেছে চারিদিকে, বদমাইশ ছেলে, চারিদিকের অবস্থা কি করেছে। ওটা কি খাচ্ছ? বোঁদে খাচ্ছ? ওখানে আম সত্ত্ব দিয়েছি, খাইনি। শুধু নিয়ে কাটবে, কেটে চারদিকে শুধু ছড়াবে। কালকেরও পড়ে আছে। মানু তুই কি আমার ডাইসি কই? ডাইসি, এইটা ডাইসি, বলো ডাইসি। টিউলিপ, এইটা টিউলিপ, রোজ। আচ্ছা ডাইসি, হ্যাঁ এই তো দেখাচ্ছি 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 গো। এ না দেখো, এ না দেখো, রোজ, ডাইসি। ওফো বাবারে, দেখো দেখো দেখাচ্ছি। এ না দেখো, rose, daisy, sunflower, tulip, lotus. কে করেছে? আমার মানু? হ্যাঁ ও মানু করেছে। আর তুমি টুলের মধ্যে রংগুলোকে ঢুকিয়ে দিয়েছো। কি করব? কি দেখো কি আছে, কি করেছো দেখো। বল, বেলুনটা ওইখানে, ওটা তো বারবি। না চলো, ওটা বারবি তো। ও ডগি কি করছে? ডগি কি খাচ্ছে গো মা? ওটা ফিশ নাকি? কি খেয়ে নিল ডগি ওটা? ওরে বাবরে, ও মিট খাচ্ছে। হ্যাঁ ডগি, ডগি মিট খাচ্ছে তো।
এই পাটা দিয়ে চেপে আর এই অমন করছে গরুটা খানিক খুলবে না।
সমানে তো এই পাটাকে ওই পায়ের ওপর দিয়ে চাপছে, পুরো পট্টি খুলে চলে যাচ্ছে।
আর এইখানেরটা তো বেরিয়ে গেছে, ওই তো সেলাইটা।
ও আগে ঘুমাক, তারপরে ওটাকে ঠিক করে। আবার একটা পট্টি বেরিয়ে গেছে, আবার একটা বেরিয়ে যাচ্ছে।
ওকে সুতোটা টেনে দেয়নি নাকি আছে কি জানি।
একটা এখনো সুতো আছে।
ওই তো ওইটাই যায়।
দেখো। মানু কি দেখে গো? রিলস। চলো bye bye Manu, bye bye. টুকি টুকি, ও ধাপ্পা করবে না। এখন মন দিয়ে রিলস দেখছি, দেখ।